আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমার সোনালী সুপার হাইব্রিড মুরগি আমরা থেকে যে মুরগিগুলো উঠাইছি, আমাদের মুরগিগুলা, তো আজকে বয়স আপনার 20 দিন, 20 দিন বয়সে কিরকম ওজন আসলো এবং কি হলো আজকে সম্পূর্ণ ভিডিও আপনাদের দেখাবো। এবং 20 দিন বয়সে আলহামদুলিল্লাহ আমরা কিভাবে মুরগি পালন করতেছি এই সম্পূর্ণ একটা ভিডিও। 20 দিন বয়সে দেখা গেছে এন্টারাইটিসের একটা চাপ হয়েছে। এন্টারাইটিসের একটা চাপ হওয়ার কারণে আমরা কি কি ওষুধ দিছি এবং আমাশার জন্য আমরা কোন কোন ওষুধগুলো ব্যবহার করতেছি আজকে ইনশাল্লাহ সবকিছু দেখিয়ে দিব। এবং 20 দিন বয়সে আপনাদের মুরগির কতটুকু ওজন আসলো ওইটা আমি আগেও বলছি, ওইটা দেখার বিষয় না। আপনাদের কতটুকু খাবার খেলো আর কতটুকু খাবার খেলে আপনাদের ওজনটা ঠিক আছে কিনা ওইটা আপনাদের দেখতে হবে, এবং মুরগি সুস্থ আছে কিনা ওইটাও দেখতে হবে। এখন মোটামুটি শীতের সিজন শেষ, এখন মুরগি কিভাবে পালবেন এই নিয়ে আজকে সম্পূর্ণ ভিডিও। শীতের শেষের দিকে আপনাদের মুরগিটা এমন ভাবে পালতে হবে যাতে গ্যাস না হয়। এখন যে আবহাওয়াটা, এই আবহাওয়াটা সবচেয়ে মানে রিস্ক একটা আবহাওয়া। এই আবহাওয়া একটা মুরগির জন্য ভয়ঙ্কর একটা আবহাওয়া, কারণ এখন রাত্রে শীত, দিনে গরম। এই একটা ম্যাচিং, এই যে আবহাওয়ার সাথে মুরগি কিন্তু ম্যাচিং হতে পারে না অনেক মুরগি। তখন আপনার গ্যাসের সমস্যার কারণে রানীক্ষেতের সমস্যা, বিভিন্ন সমস্যা হয়েই থাকে। সেই ক্ষেত্রে আপনারা ম্যানেজমেন্টটা কি করে করবেন, আর আমাদের এই খামারে আমরা কিভাবে ম্যানেজমেন্ট করতেছি। প্রথমত এটা আমরা মাটিতে পালতাম, তারপর মাটিতে পালার পরে দেখা গেছে কিছুদিন আমাদের রেজাল্ট ভালো হচ্ছে না। আমাদের বালিতে পালার প্ল্যান ছিল, কিন্তু মাটিতে পালার যে একটা অবস্থা ওইটা আমরা দেখেছি, তুষ দিয়ে চুহল দিয়ে মাটির উপরে চুহল দিয়ে পালন করছি। এখন আমরা বর্তমানে বালুর উপরে পালন করতেছি। এটা বালুর উপরে আমি দেখাচ্ছি, এগুলা বালু। আমরা বালুর উপরে হালকা চুহল দিয়ে আমরা মুরগিগুলো পালতেছি। এখন এখানে আপনারা ব্রয়লার থেকে ব্রয়লার সোনালি যা আছে, এখন দেখা যাইতেছে এইদিকে আমরা যতটুকু মুরগি রাখছি আজকে, ওইদিকে যতটুকু মুরগি রাখছি ওই মুরগিগুলো আমরা ওই সাইডে নিয়ে যাব, কারণ এইদিকে যে বালুর উপরে রাখছি অনেকদিন হয়ে গেছে, এখন 20 দিন অতিবাহিত হয়ে যাচ্ছে। এখন এই সাইডটা আমরা এই সাইডের যে মুরগিগুলো ছিল ওই সাইডের মুরগিগুলো ওই সাইডে নিয়ে নিবো, আর এই সাইডটা খালি থাকবে। যখন পুরোপুরি শুকনো হয়ে যাবে যে ইয়াটা বালুটা, বালুর মধ্যে তেমন একটা কিছু হয় না, আর গ্যাস ট্যাসের সমস্যা নাই বালুর মধ্যে, এই একটা সুফল। আর মুরগি পালনের ক্ষেত্রে আপনারা দেখবেন যে মুরগির জায়গা কিরকম দিতে হবে এগুলো মাথায় রাখতে হবে। আর দ্বিতীয়ত আপনাদের যদি গ্যাস হয় তাহলে এটা অতি দ্রুত বড় করে দিতে হবে, কারণ গ্যাসের কারণে মুরগিগুলো যখন এক জায়গায় জড়ো হয়ে থাকে তখন এখানে মলমূত্র বেশি ত্যাগ করে, তখন সেখানে আপনাদের গ্যাস অতিবাহিত হয়। তো এই জন্য আপনাদের মুরগিগুলা একটা এভাবে রাখতে হবে যাতে মোটামুটি মলমূত্র ত্যাগ করলেও যাতে গ্যাস না হয়, মানে একটু গ্যাসটাই থাকে, এইভাবে মুরগি পালন করতে হবে।
আর এটা আমাদের টোটাল 1250 স্কোয়ার ফুট খামার। এটার মধ্যে আমরা সোনালি 2200 থেকে 2300 মুরগি পালন করি আর কি। দেখা গেছে এর বেশি পাললে একটু ভিড়া হয়ে যায়, জাম হয়ে যায়, জাম হইলে তো পরে সমস্যা, দেখা গেছে মুরগির ওজনে গড় ওজন কম আসবে, একটু ছোট বড় সমস্যা বেশি থাকবে। এই জন্য যারা মুরগি পালন করেন এইসব বিষয় মাথায় রাখবেন। আর বর্তমানে আমরা ডিক্লাজোরিল ব্যবহার করতেছি আমেশার জন্য, আর ডিক্লাজোরিলের সাথে আপনাদের অ্যান্টারাইটিসের নিকোমাইসিন ব্যবহার করতেছি। নিকোমাইসিন এটা যা আমি স্ক্রিনে দেখিয়ে দিব। তো আর মুরগিগুলা যে একটা অবস্থা বর্তমানে আলহামদুলিল্লাহ কোনো রোগ বেলাই নাই। আর বালুতে পালার একটা সুবিধা হচ্ছে যে মুরগির অসুখটা মানে রোগ বেলাইটা, যেহেতু গ্যাসের সমস্যা নাই, গ্যাসের জন্য মুরগির যে যত ধরনের রোগ অ্যান্টারাইটিস থেকে শুরু করে ইকোলাই, সালমোনেলা এবং বিভিন্ন ভাইরাস গঠিত সমস্যা, সব সমস্যায় গ্যাসে, আপনাদের গ্যাসে থেকে এইগুলা বেশিরভাগ উৎপন্ন হয়ে যায়। তো এই জন্যে আমরা মুরগিগুলা এখন এই দিকটাতে মোটামুটি একটু নষ্ট হয়ে গেছে বালুটা, এটার উপরে যেটা আমরা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে ফেলি মুরগি বিক্রি করার সময় বা বিক্রি করার পরে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে তারপর উপরে আবার মাটি দিয়ে দেখা গেছে একটু বেসিনিং দিয়ে তারপর আমরা মুরগি উঠাই। তারপর এটার আবার ঝাড়ু দিয়ে কিছুটা ফেলেও দেই আমরা অনেক সময় যদি মুরগির মলগুলা বেশি থাকে। সেক্ষেত্রে আপনাদের বুঝতে হবে যে মুরগিগুলা খাবার খাচ্ছে কিনা ঠিকঠাক। এবং রাত্রের দিকে আমরা এখনো যদি রাত্রে ঠান্ডা থাকে, তো আপনাদের আরেকটা বিষয় করবেন যে এখন এই মোটামুটি রাত্রে একটু শীত থাকে, যদি ঠান্ডা থাকে এই শীতের সময় রাত্রে আপনারা রাত্রে আমরা বুটার এখনো দিয়ে থাকি, 15 থেকে 20 দিন দিতে পারেন। বুটার দিলে দেখা গেছে কিছু মুরগি তাপ নেবে। আর আরেকটা বিষয় দেখা গেছে প্রাকৃতিক উপায়ে যারা মুরগি পালেন, দেখা গেছে দেশি মুরগি, দেশি মুরগির মার নিচে কিন্তু মুরগিটা 20 থেকে 25 দিন পর্যন্ত মার নিচে রাত্রে নিয়ে বসে তা দেয়। তো সেই ক্ষেত্রে আমরা এই কথা বিবেচনা করে আর মুরগির তা আপনার 12 দিন দিলেও হয়, আর যদি আর বেশি দেই তাহলেও একটা সুবিধা, মুরগির রাত্রে তাপ নিলে খাবার দাবার ভালো খায়, সেক্ষেত্রে ওজনও তাড়াতাড়ি আসে। আজকের ভিডিও থেকে সামনে আরো নতুন ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।